হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, তোমরা বলো তো তোমাদের কার কার মোবাইলে দুপুর বারোটার আগে ইন্টারনেট শেষ হয়ে যায়? বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমরা তো আজকে সকাল থেকে কিছুই করলাম না, ইউটিউবে ভিডিও দেখলাম না, ফেসবুক দেখলাম না, ইনস্টাগ্রাম খুললাম না, তারপরেও কিন্তু মোবাইলে net শেষ হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু ভীষণ চিন্তায় পড়ে যাও। বন্ধুরা, আজকে ভিডিওটি তাদের জন্য। সঠিকভাবে মোবাইলের সেটিংস না করে মোবাইলকে ব্যবহার করলে আমাদের ডেলি ইউজের যে ইন্টারনেটের প্যাক দেড় জিবি, এক জিবি বা দুই জিবি যাই হোক না কেন, সব কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে। তো আসো বন্ধুরা, আমরা দেখে নিই যে কিভাবে আমরা সঠিক সেটিংসের সাহায্যে আমাদের মোবাইলের ইন্টারনেটকে সেভ করতে পারি। কিভাবে আমরা এক জিবি, দেড় জিবি বা যে প্যাকই তোমরা ইউজ করো না কেন সেটা চব্বিশ ঘন্টা ধরে ব্যবহার করব, তারপরেও কিন্তু শেষ হবে না। তোমরা যতই গেম খেলো বা ভিডিও দেখো বা যে অ্যাপ্লিকেশানে ইউজ করো না কেন, কখনোই কিন্তু চব্বিশ ঘন্টার আগে সেই net প্যাকটা শেষ হবে না। কিভাবে করব আসো ভিডিওটা দেখে নিই, শেষ পর্যন্ত সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর সাথে থেকো। বন্ধুরা, সবকটা সেটিংস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সমান গুরুত্বপূর্ণ। তোমরা একদিন মোবাইলে এই সেটিংসগুলি করো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সেটিংসগুলি করো, করে তোমরা মোবাইলে ইন্টারনেট ব্যবহার করো, তাহলে দেখবে তোমাদের মোবাইলে ইন্টারনেট প্যাক কতটা বেঁচে যাচ্ছে। চব্বিশ ঘন্টা ব্যবহার করার পরেও তোমাদের মোবাইলে ইন্টারনেট প্যাক শেষ হচ্ছে না, যতই তোমরা গেম খেলো, ভিডিও দেখো, যাই করো না কেন। তো আসলে কিভাবে কি করব জানার জন্য সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে এখানে তোমরা চলে যাবে ব্যাটারি পারফরমেন্সের মধ্যে, ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স। এখানে গিয়ে তোমাদের কারো কারো মোবাইলে উপরে সেটিংস থাকতে পারে, তার মধ্যে চলে যাবে। আমার মোবাইলে অ্যাডিশনাল ফিচার আছে, এখানে গেলাম। যাওয়ার পরে এখানে turn off mobile data when device is locked, এই সেটিংসটা সবার মোবাইলে উপরে শো করবে। সেটিংসের মধ্যে গেলেও উপরে শো করবে, অ্যাডিশনাল ফিচারের মধ্যে গেলেও উপরে শো করবে। তো এখানে ক্লিক করবে, এটা কিন্তু বাই ডিফল্ট সবার মোবাইলে নেভার করা থাকে, আমার মোবাইলেও নেভার করা রয়েছে। এটাকে আমরা কি করবো, ফাইভ মিনিটস সিলেক্ট করে দেবো। এর ফলে কি হবে বন্ধুরা, আমরা মোবাইলে যে অ্যাপ্লিকেশনগুলি ব্যবহার করি, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, যেগুলি নেটের দ্বারা চলে, তো আমরা কি করি, ব্যাকে চলে আসি, এসে আমরা মোবাইলটা অফ করে দিই, দিয়ে আমরা কোথাও রেখে দিই, পকেটে হোক বা টেবিলের উপরে বা যে কোনো কোথাও রেখে দিই, কিন্তু আমরা মোবাইল নেটটা, net data যেটা, সেটা কিন্তু আমরা অফ করি না। অনেক সময় ভুলে যাই অফ করতে, তখন কি হয়, ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশনগুলি রান করতে থাকে এবং মোবাইল মোবাইলের net প্যাক কিন্তু শেষ হয়ে যায় দ্রুত। ফাইভ মিনিটস যদি সিলেক্ট করে দাও তাহলে কি হবে, পাঁচ মিনিট হয়ে গেলে মোবাইলের ইন্টারনেট data কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তাহলে আমাদের ইন্টারনেটটা আর খরচ হচ্ছে না, সেভ হয়ে যাচ্ছে। তো এটা তোমরা করে নিতে পারো। আমরা চলে যাবো পরের সেটিংসে, ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে তোমরা এখানে সার্চ করবে ডাটা লিখে, ডাটা ইউসেজ লিখে সার্চ করবে।
দেখো data লিখতেই data ইউসেজ চলে এসছে, এখানে চলে যাবে। এখানে গিয়ে দেখো মোবাইলে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলি শো করছে রয়েছে সেগুলি কিন্তু এখানে সব শো করবে এবং প্রত্যেকটা অ্যাপ্লিকেশান কে কতটা ইন্টারনেট খরচ করছে সেগুলোও কিন্তু এখানে শো করবে। তো যে অ্যাপ্লিকেশানগুলি বেশি ইন্টারনেটকে খরচ করছে তোমার মোবাইলে সেই অ্যাপ্লিকেশানের মধ্যে তোমরা চলে যাবে। এক্সাম্পল হিসেবে আমি একটা দেখিয়ে দিচ্ছি। ধরো আমি টুইটারের মধ্যে চলে গেলাম। দেখো এখানে কি করবে তোমরা, একদম নিচে দেখবে ব্যাকগ্রাউন্ড data, ব্যাকগ্রাউন্ড data এই সুইচটা অন থাকবে। সব অ্যাপ্লিকেশানের এই সুইচটা কিন্তু অন থাকবে। আমাদের কি করতে হবে বন্ধুরা, এই সুইচটাকে আমাদের অফ করে দিতে হবে। তাহলে কি হবে, তাহলে আমরা যখন যে অ্যাপ্লিকেশান আমরা ইউজ করি না কেন, আমরা যখন ব্যাকে চলে আসছি এবং ব্যাকে এসে আমরা মোবাইল ফোনটাকে অফ করছি, তখন কিন্তু এরা ব্যাকগ্রাউন্ডে আর রান করবে না। প্রত্যেকটা অ্যাপ্লিকেশান কিন্তু আমরা যখন ব্যাকে চলে আসি, অ্যাপ্লিকেশান থেকে বেরিয়ে আসি এবং মোবাইলকে রেখে দিই, ব্যবহার করি না, ব্যাকগ্রাউন্ডে কিন্তু রান করতে থাকে। তখন ব্যাকগ্রাউন্ডে রান করলেও এর জন্য আমাদের মোবাইলের কোনো ইন্টারনেট খরচ হবে না, ইন্টারনেটটাকে সেভ সেভ করবে এই সেটিংসটা। তো এটা তোমরা করে নেবে। এরপরে আমরা চলে যাব অন্য একটা সেটিংসে, আমরা চলে যাব ইউটিউবের মধ্যে। বন্ধুরা ইউটিউবটাকে যদি সঠিক সেটিংস না করে আমরা ব্যবহার করি তাহলেও কিন্তু আমাদের মোবাইলের ইন্টারনেট প্যাক খুব দ্রুত খরচ হয়। তো নিজের প্রোফাইলে ক্লিক করবে, ডান নিচের ডান দিকে থাকবে, ক্লিক করে সেটিংসের মধ্যে চলে যাবে। সেটিংসের মধ্যে গিয়ে এখানে দেখো data saving আছে, data সেভিংয়ের মধ্যে চলে যাবে। গিয়ে দেখো একদম উপরে data saving mode, automatically adjust setting to save mobile data, এখানে একদম পরিষ্কার ক্লিনভাবে লেখা রয়েছে। এই সুইচটাকে আমরা অন করে দেব। তুমি যাই করো না কেন, ভিডিও দেখো যাই করো, হ্যাঁ অটোমেটিক তোমার ডাটাটাকে এই সেটিংসটা সেভ করবে। সেভ করে আমাদের ডাটাটাকে সঞ্চয় করবে এবং আমরা আমাদের যে net প্যাক সেটাকে আমরা চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবো। এই সেটিংসটাকে তোমরা অন করে দেবে। উপরেরটা অন করে দিলেই নিচের যেগুলি রয়েছে এগুলি অটোমেটিক অন হয়ে যাবে। তো এটা তোমরা করে নেবে বন্ধুরা, তোমাদের অনেকটা ইন্টারনেট প্যাক্স সঞ্চয় হবে। এবং আরও একটা সেটিংস তোমরা এখানে করে নেবে। একটু নিচে আসো, নিচে এসে দেখো mobile data ইউসেজ রিমাইন্ডার, এই সুইচটাকে অন করবে। এটা খুব মজার একটা জিনিস। দেখো এখানে তুমি ইউটিউবের জন্য যদি এমবি ঠিক করে থাকো যে আমি ইউটিউব দেখবো, পাঁচশো এমবির বেশি আমি ইউটিউব দেখবো না চব্বিশ ঘন্টায়, তাহলে তুমি এখানে পাঁচশো লিখে পাঁচশো লিখে এমবি সিলেক্ট করে রাইট করে দেবে। দিলেই কিন্তু তুমি যখন ইউটিউব দেখতে থাকবে, হয়তো অনেক সময় দেখছো তোমার হিসেব থাকছে না যে কত এমবি ইউটিউবে তুমি ভিডিও দেখছো, পাঁচশো এমবি হয়ে গেলেই কিন্তু ইউটিউব থেকে তুমি আর ভিডিও দেখতে পারবে না। তো এটা খুব সুন্দর একটা সেটিংস, হ্যাঁ এটা তোমরা করতে পারো। এতে কিন্তু আমাদের ইন্টারনেট প্যাক কিন্তু অনেকটা কম খরচ হবে, অনেকটা সেভ হবে। তো এটা তোমরা চাইলে তোমাদের মনে হলে তোমরা করে নিতে পারো। তো আমি ব্যাকে চলে যাচ্ছি। এরপরে আমরা আরও একটা সেটিংস দেখে নেব, এটাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। আমরা চলে যাব প্লে স্টোরের মধ্যে।
প্লে স্টোরের মধ্যে এসে আমরা এখানে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে নেটওয়ার্ক প্রিফারেন্সেস এখানে চলে যাব। এখানে গিয়ে আমরা কি করব, অটো আপডেট অ্যাপস এখানে ক্লিক করব। এখানে দেখো বন্ধুরা, এখানে বাই ডিফল্ট কিন্তু সবার মোবাইলে এটা update all apps over WiFi or mobile data এটা করা থাকে। এর ফলে কি হবে, কোনো পারমিশন ছাড়া মোবাইলের নেটওয়ার্ক অন হলেই, ওয়াইফাই অন হলেই কিন্তু অটোমেটিক যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলি আপডেট চায় অটোমেটিক আপডেট হয়ে যাবে। ফলে আমাদের ইন্টারনেট প্যাক কিন্তু প্রতিদিনই অনেকটা করে খরচ হয়ে যাবে। আমরা চাই না আপডেট দিতে, কোনো প্রয়োজন নেই, অনেক অ্যাপ্লিকেশন থাকে ব্যবহার করি, তো সেগুলি অটোমেটিক আপডেট হয়ে যাবে। এটা তোমরা করে নেবে। এরপরে ব্যাকে যাও, ব্যাকে গেলে আরেকটা করো, এখানে auto play video. Auto play video এটাও বাই ডিফল্ট সবার মোবাইলে কিন্তু অটো প্লে ভিডিওস করা থাকবে। এটাকে তোমরা don't auto play videos করে নেবে, ওকেতে ক্লিক করবে। বন্ধুরা এই দুটো সেটিংস তোমরা এখান থেকে করে নেবে। তাহলে কি হবে, আমাদের মোবাইলের যে ইন্টারনেট প্যাক আমরা ইউজ করি সেটা চব্বিশ ঘন্টা খুব ভালোভাবে চলবে। তোমরা সব কিছু করতে পারবে, গেম খেলতে পারবে, ভিডিও দেখতে পারবে, মোবাইলে অন্যান্য দরকারি কাজ করলেও তোমাদের ইন্টারনেট প্যাক কিন্তু শেষ হবে না। চব্বিশ ঘন্টা খুব ভালোভাবে তোমরা ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা এই সেটিংসগুলি তোমাদের অনেক কাজে লাগবে, তোমরা মোবাইলে করো, একদিনের জন্য করো, হ্যাঁ করে তোমরা মোবাইলটাকে ব্যবহার করে দেখো, তোমাদের অনেক কাজে আসবে। বন্ধুরা হাতে হাতে ফল পেতে তোমরা একদিন এই সেটিংসগুলি অন করে ইন্টারনেটটাকে ব্যবহার করো, সবকটা সেটিংস অন করো, অফ করো, যেমন দেখালাম করে তোমরা ব্যবহার করো, তাহলে দেখবে তোমাদের কতটা প্যাক, ইন্টারনেট প্যাক কতটা সেভ হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে অল করে দিও, তাহলে আমরা ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তোমরা সেই নোটিফিকেশনে ক্লিক করে আমাদের ভিডিও সবচেয়ে প্রথমে দেখতে পাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো, সবাইকে অনেক ভালো রেখো। টাটা।